তারপর সীমান্তের শকুন তাকে ঠুকরে খেতে থাকলো, রক্ত চুষতে থাকলো। সে নীরব চোখে তাকিয়ে রইল। কি বিষণ্ণ তার চোখ! তার মায়াবী চেহারায় 56,000 বর্গ মাইলের একটি মানচিত্র দেখা যাচ্ছিল। সে মাটি আঁকড়ে বসে রইল ইনসাফের রক্তাক্ত পতাকা হাতে। সে তাকিয়ে রইল নিজ মাতৃভূমির দিকে। তার কণ্ঠকে শক্ত হাতে চেপে ধরল সীমান্তের শকুন। তারপরও সে বলতে থাকলো, গাইতে থাকলো জনতার অধিকার, ইনসাফ প্রতিষ্ঠার গান। এক আকাশ পরিমাণ দ্রোহ নিয়ে সে বিদ্রোহীর পাশে ঘুমিয়ে রইল। তাকে তো সীমান্তের শকুন ঠুকরে খেল, অথচ তারপরও সে ইনসাফের কথা বলল, তাওহীদের গান গাইল, জনতার অধিকার চাইল। তার নিথর দেহ গোটা জাতির জন্য বিস্মরণীয় হয়ে রইল। তার কণ্ঠ জামানার পর জামানার আধিপত্য বিরোধী হয়ে রইল। সে ক্ষুদ্র সময় দ্রোহের মশাল জ্বালিয়ে হারিয়ে গেল। সেই মৃত্যু উপত্যকায় মাটি আঁকড়ে ঘুমিয়ে রইল। সেই মৃত্যু উপত্যকায় মাটি আঁকড়ে ঘুমিয়ে রইল, ঘুমিয়ে রইল।
আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতি এ ধরিত্রীর, বলবীর চির উন্নত মম শির।